बहुत दिन बाद। इस दुनिया में बहुत लोग दुख देती है, बट खुद का हैप्पीनेस खुद को ढूंढना है। <laughs> I am right. Bye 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 Padma Reddy brother. नमस्कार मिनिस्टर मोहम्मद आरिफ, हाँ, कैसे हो? खाना खाना नहीं हुआ, आप कैसे हो? ওনাকে আমি ইয়ে করে দিয়েছি, আর কমেন্টস করতে পারবে না। Good night brother, Padma Reddy brother, good night, bye. दादा मिठुन दा, यार सच वापस वापस आई है, मैं तुम्हारा बहन सुखो पहचाना भैया। গোপাল, আমার দাদা আমাকে ভুলে গেছে, বৌদিকে ভুলে গেছে।
আমার সঙ্গে গন্ডগোলও করে না। আগে গন্ডগোল করতো, একটু হাত কেটে গেলে বলতো, এখন কিছুই বলে না। বৌদির সঙ্গে গন্ডগোল হলে বলতো, তারপরে বাড়িতে কিছু হলে বলতো। Good night. UP ঘটনা কি হয়েছে দাদা? আমি তো খবর দেখিনি। আমার বাবা বাড়িতে খুব খবর দেখতো, কিন্তু এখানে কেউ খবর দেখে না, সব সিরিয়াল দেখে, তার জন্য আমি জানি না গো। ইউপিতে কি হয়েছে বলো আমাকে একটু।